স্টার জলসা।
এরপর কনে দেখা আলো ধারাবাহিক থেকে লাজবন্তী এবং অনুভব, সাইনা চ্যাটার্জি ও সোমরাজ মাইতি, চ্যানেল জি বাংলা।
যার অপেক্ষায় আমরা সকলে। প্রথমেই শুরু করব প্রিয় জুটি ক্যাটাগরি দিয়ে। পাচ্ছেন তটিনী পরশুরাম, serial এর নাম পরশুরাম, চ্যানেল স্টার জলসা, প্রাপকের নাম trina saha ও ইন্দ্রজিৎ বোস।
এরপর নতুনদা এবং কমলিনী chirosakha ধারাবাহিক থেকে sudip Mukherjee ও aparajita Ghosh, স্টার জলসা।
কনগ্রাচুলেশনস ট্রিনা আর ইন্দ্রজিৎকে। নতুনদা কমলিনী,
এবার নতুন দা কমলিনী chirosakha, sudip Mukherjee ও aparajita Ghosh, channel star Jalsha.
Congratulations. Jhanpi আর souvav, lakshmi jhanpi ধারাবাহিক, শুভমিতা মুখার্জি ও souvav চক্রবর্তী, স্টার জলসা। Congratulations Sudip, Aparajita, thank you. Jhanpi Sourav,
এরপর কনে দেখা আলো ধারাবাহিক থেকে লাজবন্তী এবং অনুভব, সাইনা চ্যাটার্জি ও সোমরাজ মাইতি, চ্যানেল জি বাংলা।
congratulations. কনে দেখা আলো থেকে লাজবন্তী অনুভব, সাইনা চ্যাটার্জি আর সোমরাজ মাইতি, জিবা। হাততালিগুলো একটু জোরে হলে ভালো হয়। 365 দিন কিন্তু আমরা কাজ করি, বলো, যারা মেগা serial করি।
award দিচ্ছ না একদম, মানে একটা ইয়ে কোনো এক্সপিরিয়েন্স নেই।
এরপরে যারা আসবেন, আসছেন নিশা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।